मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। আর এই যে দেখেন এখন সবাই মিলে কাপড় চোপড় গোছাইতে ব্যস্ত হয়ে পড়ছে, কারণ বাইরে থেকে হঠাৎ করে ফোন আসছে যে ইমার্জেন্সি বাড়িতে যাইতে হবে। তো সেই জন্য দেখেন এখন বাজে রাত প্রায় 9:30টার মতো। তো সবাই মিলে কাপড় চোপড় গোছাইতে ব্যস্ত আমরা। আর এই যে এদিকে আরও সে আমার ব্যাগ কাঁধে নিয়ে, আর এই যে দেখেন বাবুর প্যাম্পাসের ব্যাগ নিয়ে সে এখন আমাদেরকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছে বাড়িতে। তার দুষ্টুমি সবসময় চালু থাকে, সে এখনই চলে যাচ্ছে তার বাড়ি। আর এই যে এদিকে আরুষির আব্বু তার শার্ট আয়রন করতেছিল, আর আমি সব কাপড় চোপড় ভাঁজ করে করে ব্যাগে ভরতেছিলাম। আর এই যে দেখেন আমাদের সবচাইতে বড় কাজের মানুষ দেখেন কি করতেছে, সে আম্মুর কাজে সাহায্য করতেছিল, সে একাই 100। সে ব্যাগের ভিতরে বসে বসে দেখেন কাপড় গুছাইতেছে। তো আমরা কাল সকাল সকালে বের হয়ে যাব বাসা থেকে, যেহেতু অনেক দূর, প্রায় 5-6 ঘন্টা লাগে বাসা যাইতে যাইতে। সকাল সকাল বের হতে হবে। তো এই যে সকাল হয়ে গেছে আর আমরা এখানে সব ব্যাগ পত্র নিয়ে বাসা থেকে বের হয়ে যাইতেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই যে দেখেন বাসের ভেতরে বসে বসে সবাই মিলে আপেল খাইতেছিলাম। তো এখন আছি আমরা বাস কাউন্টারে। তো এই যে একটু পরে আমাদের বাস ছেড়ে দেবে, তো সেই জন্য এখন বাসের ভেতরে বসে বসে সবাই মিলে আপেল খাইতেছিলাম। আর এই তো আমাদের বাস ছেড়ে দিছে। আর এখন আছে আমরা গুলিস্তানের পরে যে ব্রিজটি, তো ব্রিজের উপরে। তো এইখানের নাম আমি অত ভালোভাবে জানি না, এটাকে মনে হয় বাবুবাড়ি ব্রিজ নাকি যেন বলে। তো যাই হোক, তো এই যে ফাঁকা রাস্তা ছিল, যাইতে কোনো প্রবলেম হইতেছিল না, কিন্তু বাসে উঠলেই তো প্রচুর পরিমাণে গরম। তো এই যে দেখেন আমার আম্মুটার জামা খুলে দিছি, কারণ গরমে সে ঘামতেছিল প্রচুর আর কান্নাকাটি করতেছিল, যার জন্য জামা খুলে দেওয়া হয়েছে তার। তো সে তার বাবার কোলে বসে বসে পানি খাইতেছে। আর এই যে আমি আর আরশি জানলার কাছে বসে বসে বাইরের হাওয়া খাইতেছিলাম। তো বাসে উঠলে জানলার কাছে না বসলে কিন্তু ভালো লাগে না। আর আমি তো প্রচুর পরিমাণে ঘুমিয়ে পড়ি, তো আল্লাহর রহমতে আজকে ঘুমিয়ে পড়ি নাই, তো সেই জন্য ভালো লাগতেছিল। তো এই যে আরশি বাসের ভিতরে যাই আসি সেটাই কেনার জন্য পাগল হয়ে যেত। যে দেখেন সে তিলের খাজা কিনে ফেলছে। আর তিলের খাজা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খাইতাম, আরুষির কাছ থেকে নিয়ে আমরা খাইতেছিলাম তিলের খাজা। আমার কিন্তু অনেক পছন্দ তিলের খাজা, অনেকদিন পরে তিলের খাজা খেলাম। আর এই যে দেখেন আবার আর এক চলে আসছে বাসের ভিতরে। তো আরুষি সেগুলোও কিনবো।
এই যে দেখেন তিলের খাজা শেষ হতে না হতে সে আবার চিপস কিনে ফেলছে। আর এই যে দেখেন যদি চোখে ঝাল যায় সেই জন্য সে চোখ বুজে বুজে খাইতেছিল, তো বাতাসে উড়ে তার চোখে ঝাল যাইতেছিল চিপসে, তো সেই জন্য সে চোখ বুজে বুজে খাইতেছে। আর এই যে এদিকে আমার আম্মুটা আমার কোলে বসে বসে চিপস খাইতেছে আর আমি আচার খাইতেছিলাম। তো বাসে উঠলে আমার এগুলো কেন যেন অনেক ভালো লাগে খাইতে, না হলে কেন যেন বমি করি প্রচুর পরিমাণে। তো আজকে তেমন একটা বমি করি নাই, আর আজকে অত একটা জ্যামও ছিল না, যার কারণে খুব একটা অসুবিধা হয় নাই গাড়িতে। আজকে যেহেতু শুক্রবার, তো সেই জন্য সকাল সকালে তেমন একটা জ্যাম জট নাই, কারণ এখন সবাই মিলে ঘুমাইতেছে। একটু পরে দুপুর টাইম বা বিকাল টাইমে একটু জ্যাম হয় শুক্রবার। এই যে আমরা সকাল সকালে সেই জন্য বের হয়েছি, নাহলে বাসের ভেতরে জ্যামের ভেতর বসে থাকতে খুব অসুবিধা হয় বাচ্চা নিয়ে। তো দেখেন রাস্তাঘাটে আজকে গাড়ি ঘোড়া নাই বললেই চলে, দু একটা মাঝে মধ্যে দেখা যাইতেছে গাড়ি, তাছাড়া রাস্তা ফাঁকাই, তো ভালো লাগতেছিল। খুব তাড়াতাড়ি মনে হয় আজকে বাড়িতে চলে যাব, না হলে 5-6 ঘন্টা গাড়িতে বসে থাকা খুবই কষ্টজনক একটি ব্যাপার, তাও যদি হয় আবার বমি। কিন্তু আজকে ভাগ্যটা সত্যি খুব ভালো, রাস্তাতে তেমন একটা জ্যাম নেই, আবার বমিও হয় না এত কিছু খাওয়ার পরে। কারণ বাসে উঠলে আমি কিছুই খাই না, যেহেতু অনেক বমি হয় সেই জন্য। কিন্তু আজকে অনেক কিছু খাইছি, তারপর বমি হয় নাই, সেই জন্য ভালো লাগতেছিল অনেক। এই তো চলে আসলাম এখন পদ্মা সেতু, আমাদের স্বপ্নের পদ্মা সেতু। তো এই যে পদ্মা সেতুর উপরে আছি, তো এই যে দেখেন পদ্মা সেতুতে উঠলে আমার একটু বেশি ভিডিও করতে ইচ্ছে করে, কেন জানি। এই যে আমার আম্মুটা আমার কোলে বসে বসে দেখেন আমাদের সাথে পদ্মা সেতুর পানি দেখতেছে নিচে। আর এই যে এখানেও গাড়ি ঘোড়া নাই, দু একটা গাড়ি চলতেছে। আর এই যে এখানে আসলে আমার এই রাস্তা দেখে আমার যেন হাঁটতে ইচ্ছে করে খুব, জানি না কোনোদিন পূরণ হবে কিনা। পদ্মা সেতুতে না নেমে তো দাঁড়ানো যায় না, তো যদি যাইতো তাহলে অনেকগুলা ছবি তুলে নিয়ে যেতাম সবাইকে দেখানোর জন্য। এই যে এদিকে আরুষ আর তার বাবা দেখে দুষ্টুমি করতেছে। তো আমাদের বাস জার্নি শেষ। তো এখন এই যে একটা ডিস্কো ভ্যান নিয়ে চলে যাচ্ছিলাম বাড়িতে। তো অনেকক্ষণ বাসে থাকার কারণে খুবই খারাপ লাগতেছিল। তো এখানে এই যে ডিস্কো ভ্যানে উঠে খুব ভালো লাগতেছে, কারণ প্রচুর পরিমাণে বাতাস ছিল, বাতাস লাগতেছিল, সত্যি ভালো লাগতেছিল। অনেকদিন পর ডিস্কো ভ্যানে উঠলাম। তো আরও প্রায় 15-20 মিনিট মতো লাগতে পারে বাড়িতে যাইতে যেতে আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।